নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আমার gardening বিষয়ক YouTube channel gardening with Susavan. বন্ধুরা, এটা হচ্ছে একটা জলের ড্রাম। দেখুন, অনেক বড় জলের ড্রাম। এই ড্রামটার মধ্যে আমি আমার কিচেনের বিভিন্ন কিচেন ওয়েস্ট বা সবজির খোসা পচিয়ে কম্পোস্ট তৈরি করেছি এবং এই কম্পোস্ট সারের মধ্যেই এই পুঁইশাক গাছগুলো হয়েছে। এগুলো কিন্তু আমি আলাদাভাবে বীজ বপন করিনি। আনাজের খোসার সাথেই যে দানা পড়েছে সেই দানা থেকে এই গাছগুলো হয়েছে এবং এখান থেকে বেশ কয়েকবার কিন্তু আমি পুঁইশাক হারভেস্ট করেছি। দেখুন, আজকেও হারভেস্ট করব। ছোট ছোট ডোগা, এই ডোগাগুলো কিন্তু আমি কাঁচি দিয়ে কেটে নেব। আবার এর গোড়া থেকে কিন্তু ডোগা ছাড়বে। দেখুন, আমি এখান থেকে কেটে নিলাম। মিটুলিও আছে। এইভাবে কিন্তু এখান থেকে বেশ কয়েকবার আমি পুঁইশাক হারভেস্ট করে নিয়েছি। প্রত্যেকটা গোড়া থেকে আমি কেটে দিচ্ছি এবং এই গোড়া থেকে কিন্তু আবার কিছুদিনের মধ্যে এই জায়গা থেকে আবার কচ ছাড়বে, আবার নতুন করে পুঁইশাক হারভেস্ট করতে পারবো। ছোট ছোট কচির ডোগা, খেতেও খুব ভালো লাগবে। দেখুন, এখান থেকে আমি কেটে নিয়েছিলাম, এই যে এখান থেকে আমি কেটে নিয়েছিলাম, এখান থেকে কেটে নিয়েছিলাম, আবার পাশ থেকে কচ ছেড়ে এইভাবেই আবার সব গোড়া থেকে নতুন করে কচ ছাড়বে। এবং মিটুলি আছে, একদম কচি মিটুলি, এখান থেকে কেটে দিলাম। এই দেখুন, এই ডালটা অনেকটা বড় হয়ে গেছে। প্রত্যেকটা ডালই কিন্তু আমি কেটে নেব। এইভাবে কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে পুঁইশাক বা বিভিন্ন সবজি তৈরি করতে পারি, খুব সহজেই তৈরি হবে। এই দেখুন, এখানে আমি কেটে নিয়েছিলাম এই ডালটা, ছোট ছোট কসমি ছেড়েছে, আমি এটা এখান থেকে কেটে নেব। দেখুন, এটা খুব সুন্দর ছোট ছোট মিটুলি, খেতেও ভালো লাগবে। এই যে তুলে নিয়েছি, অনেকটাই হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের ছাদ বাগানে খুব সহজেই এই ধরনের সবজি তৈরি করতে পারি এবং এগুলো সম্পূর্ণ জৈবিক, এখানে কোনো রাসায়নিক সার বা কীটনাশক কোনো কিছুই প্রয়োগ করা হয় না। দেখুন, আমি সবগুলোই কেটে নিচ্ছি একটু একটু করে।
তো কেটে নিলাম। এখানে দেখুন মিটুলি হয়েছে খুব সুন্দর গোড়াতে, এটা কেটে নিলাম, মিটুলিটা কেটে নিলাম। এখান থেকে মিটুলিটা আমি ভেঙে নেব। এখন একদম কচি মিটুলি, এইগুলো আর তুলছি না, এগুলো পেকে গেছে, পোক্ত হয়ে গেছে। এই যে শাকগুলো, এগুলো তুলে দেবো। এগুলো কিন্তু সার খেয়ে নিচ্ছে, এগুলো আমি তুলে দেবো গোড়া থেকে। টবের গোড়া বা মাটি সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ অল্প মাটিতে এই সমস্ত বাড়তি গাছগুলো জন্মালে সার কিন্তু খেয়ে নেবে এবং মাটির উর্বরতা শক্তি কমে যাবে। এই কারণে অক্সিজেনের সরবরাহ প্লাস সারের জন্যে কিন্তু গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। এই গাছ তোলার সময় একটা চারা উঠে গেছে, কিছু করার নেই, ভুলবশত এটা হয়ে গেছে। এখানে বুড়ো পাতাগুলো কিন্তু এখান থেকে সরে ছাড়িয়ে দেবো, তাহলে কসমি ছাড়তে সুবিধা হবে। প্রত্যেকটা বুড়ো পাতা এখান থেকে ভেঙে দেবো। এখানে দুটো কসমি আছে, দুটো ভেঙে নিলাম। এই যে দেখুন গোড়া অনেকটা পরিষ্কার হয়ে গেছে। কসমি আছে, ভেঙে নিলাম। এই যে ছোট ছোট চারাগুলো দেখছেন, আর এখান থেকে সব এই ডোগার জয়েন্ট থেকে সব কসমি ছাড়বে এবং দু সপ্তাহের মধ্যে কিন্তু আবার নতুন করে হারভেস্ট করা যাবে। দেখুন এতটা শাক আমি হারভেস্ট করেছি, অনেকটাই। তো বন্ধুরা, এইভাবে আমরা আমাদের ছাদ বাগান থেকে জৈবিক পদ্ধতিতে বিভিন্ন সবজি হারভেস্ট করতে পারি।